আপনি আর আমি জান্নাতে যেতে গেলে দুটো কাজ করে যেতে হবে, বলেছি না? মনে আছে? ভুলে গেছেন আবার বলে মনে আছে? হ্যাঁ, এবার মনে রাখেন, ফের ফের ভুলে যাবেন, ফের মনে রাখেন, জিজ্ঞেস করবো ফের আরেকবার। এ বন্ধু, এই জন্য আল্লাহ যা বায়ান দিচ্ছেন, যা কিছু শোনাচ্ছেন, কাদের জন্য? ইমানদারদের জন্য। কাদের জন্য? শোনেন এবারে, আমি একটা বায়ানে বলেছিলাম, তাতে ফুরফুরা তোহা সিদ্দিকী আমার সঙ্গে খুব ঝগড়া হয়েছিল আমার সাথে। হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলিস। আল্লাহ বুঝে বলুন, হুজুরের ছেলে বলে কিছু বলছি না, না হলে ধনে দিতুম তোমাকে আমি। কথা বুঝে বলার চেষ্টা করো, উল্টো পাল্টা বলবে না। আমি বলেছিলাম মদ খাওয়া জায়েজ, সুদ খাওয়া যেটা বলে জায়েজ, ছেলের বিয়েতে পণ নেওয়া জায়েজ, এগুলো হারাম না, এগুলো হারাম, এগুলো হারাম জোরে বলেন না, এগুলো হারাম, এগুলো হারাম না, এগুলো হারাম হলো মুসলমানদের জন্য, আমাদের জন্য না। এগুলো কাদের জন্য হারাম? কাদের জন্য? জোরে বলেন, কাদের জন্য? আমি কে? আগে আপনি মুসলমান প্রমাণ করান, পরে হারাম বলবেন। আহ এই বাবাজি, আপনাকে বলে দেবো, মাতালকে মদের গন্ধ গন্ধ লাগে না, বরং আনন্দ লাগে। হ্যাঁ না না বলেন? কথা বলেন না? মাতাল যখন মদের দোকানের পাশ দিয়ে যায় না, বোতল খুলে বলে পাকা সেন্ট। আপনি গন্ধে দাঁড়ান না, ও মাল শুকবে ভালো করে, আহ পাকা জিনিস। হ্যাঁ না বলেন? কেন মাতালকে মদের গন্ধ, বিড়ি খোরকে বিড়ির গন্ধ, গেঁজা খোরকে গেঁজার গন্ধ, যদি বলেন লাগে না। আর হারামিকে হারাম খেতে লজ্জা। আপনি হারামি কিনা ওটা প্রমাণ করান, পরে তো লজ্জা লাগবে। ওই বাবাজি, কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? হারাম খোরের আবার হারাম লজ্জা লাগে? আপনার তো ইমানই গোলমাল হয়ে আছে। এই জন্যে বাবাজি, এখান থেকে জলটা আরেকবার ব্যাক নেন। একটা ওদিকে ব্যাগ ছেড়েছি, পরের ব্যাগটা শুনে নেন। মুসলমানের জন্য পণের টাকা হারাম, মুসলমানের জন্য পণের টাকা, জোরে বলেন, মুসলমান হলো সে বিয়ের দিনে সকালে উঠে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদেছে যে, আর বিয়ের আগের দিনে চাচাতো বোনের হাতে হলুদ মেখেছে যে, হারামি সে। কালকে বিয়ে হবে, ওর ভাবি বলে আমি একটু চাপি, এ একবার ভাবি টিপে ধরছে, একবার চালা চাচাতো বোন, একবার খালাতো বোন, ওই সবাই টিপছে ফাঁকে, ও কোথায় টিপছে আল্লাহ জানে। ছি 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 ছি, তুই মুসলমান হলি কি করে? মুসলমান হলো সে নিজের ইজ্জত কাউকে দেখায় না যে, আর জাঙ্গিয়া পরে হলুদ মেখেছে যে, ওটা কে? কথা বল। বলছে তুই ঘষে দি, তুই কোথায় ঘষে দিস, হুঁশ আছে? হ্যাঁ, তোবা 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 তোবা। এর জন্য পণের টাকা নেওয়া কি? এই এর জন্য পণের টাকা নেওয়া আরাম। বোকা কোথাকার। হ্যাঁ, হারামের আড়তে শুয়ে আবার হারামের বিচার করছ। হ্যাঁ বাবাজি, আগে নিজে ওখান থেকে সরে এসো, তারপরে বিচার করবে। কথা বুঝতে পারছেন? এসা বড় দাড়ি, মাথায় পাগড়ি, তিনবার হজ করেছে, কবার বিয়ে দেখাশোনা চলছে, দাড়িতে হাত দিয়ে বলছে খোদার শকর, হারাম মুখে দিই না, হারাম স্পর্শ করি না, হারাম খাই না। ফেরেশতা চিন্তা করছে ছিঁড়ে ফেলবে নাকি, তাহলে বুঝে পারতো আসতে বল। শেষবেলা বলছে কত মেয়ের বাপ বলছে তা বিয়াই বরযাত্রী কত? বলে বেশি যাবে না, দেড়শো যাবে। কত? এটা বেশি যাবে না, দেড়শো বরযাত্রী বলে বেশি যাবে না। তা যা করে হলো, বলছে বিয়াই দেড়শো যাবে? বলছে হ্যাঁ একটু কমা। বলছে তাহলে তুমি আর লোক নিতে হবে না, আমার ছেলেটা নিয়ে চলে যাও। মেয়ের বাপ দেখছে রেগে গেছে, মুখ্যমন্ত্রী রেগে গেছে, যখন ছেড়ে দাও, চলো দেড়শো বরযাত্রী যাবে। কি বলছে বিয়াই শোনো, বলে কি? বলে একশো একশো মেয়ে চলে যাবে। মেয়ে ছেলে কত? ছেলে কত? পঞ্চাশটা। মেয়ে কটা? একশোটা। আচ্ছা একশোটা যে বরযাত্রী গেছে, ওরা সেজে গেছে না আনরেডি হয়ে গেছে? জোরে বলেন, কিরকম সেজেছে? যে দেখবে না সে কানা, তার বাপ কানা। হ্যাঁ না বলেন? হ্যাঁ, বুড়োরা দেখলে জোয়ান হয়ে যাবে, আর জোয়ান দেখলে মাথা ঘুরবে, ছোট ছেলে দেখলে জোয়ান হয়ে যাবে, কাউকে বাদ দেবে না। হ্যাঁ না না বলেন না? তুমি হারাম ছুঁইবে না। এর জন্য পণের টাকা নেওয়া কি হারাম? এর জন্য পণের টাকা হারাম? ছেঁচড় কোথাকার। হ্যাঁ, এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, ভাবেন বসে বসে, মুসলমানের জন্য পণের টাকা, মুসলমানের জন্য পণের টাকা হারাম। মুসলমান হলো তারা জেনে বুঝে হারামে স্পর্শ করে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আমি যেটা রুজি দিয়েছি ওই রুজির মধ্যে পবিত্রতা বজায় রেখে খাও, অপবিত্র বজায় করে খাবে জোরে বলেন না। মাঝে মাঝে আপনাদের এখানে মেলা টেলা হলে ফুচকা বিক্রি হয়, এ হয় হয় ফুচকা খেতে খেতে শাল পাতায় যে টক পচা তেঁতুলের পানি থাকে ওটাও মাঝে মাঝে খায় খায়, কারণ ওটা পয়সা দিতে কিনে হয়, পয়সা দিয়ে কিনতে হয়, তাই শাল পাতার উপরে পচা তেঁতুলের পানি ওটাও ঢক করে খায়। আইসক্রিম কিনে খুলতে গিয়ে দেখে একটু কাগজের গায়ে লেগে গেছে মাল, এ কি রে ভাই এটা লেগলো, চেটে নিল। আইসক্রিমের একটু অংশ কাগজে লেগলে চেটে খায়, আর বিয়ে বাড়িতে প্লেটে চারটে মিষ্টি ছেড়ে পালায়। এ হারামির আওলাদকে মানুষ না জানোয়ার? হ্যাঁ, শাল পাতা তেঁতুলের পানিটা চেটে খাও, আর বিয়ে বাড়িতে বিরিয়ানির গোশ চার পিস ফেলে রেখে পালাও। তুই কুত্তাকে নিতে কে বলেছিল? তুই আগে বললি না আমি খাবো না? ভাগাড়ে কুত্তা দেখেছ? গোটা গরু একা আগলায় খেতে পারবে? যদি বলেন, কিন্তু আগলে রাখি, এ মাল সেই মাল খেতে পারবে না, প্লেটে আপনার নিয়ে বসে আছে। বোকা কোথাকার! আপনি আমাকে ক্ষমা করে দেবেন, কিছু মনে করবেন না, আপনারা নয়, সে লোক আলাদা। হ্যাঁ বাবাজি, শোনাচ্ছিলাম মুসলমানের জন্য বায়ান। কোরআন শোনাচ্ছে, ইয়া আই, এবার শুনেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রু ওয়া আহসানু তা'ওয়িলা। কোরআন শরীফের পারা নাম্বার পাঁচ, সূরার নাম সূরা নিসা, আয়াত নাম্বার থার্টি নাইন, উনচল্লিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচে থেকে তিনটে চারটে লাইনের উপরে আল্লাহ পাক শোনাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, আমি যেটা বলছি মেনে নাও, নবী যেটা বলে ওইটা মেনে নাও। যদি তোমার না জানা থাকে, যারা জানে ওদের কাছ থেকে জেনে নাও, ঈমানদাররা মেনে নাও। কাদের বলেছেন? ঈমানদারদের। আমরা সবাই জোরে বলেন ইমানদার, আমরা সবাই ইমানদার ভাবি নিজেরা, বলি নিজেরা আমরা ইমানদার মুসলমান। আল্লাহকে জিজ্ঞাসা করো, রব্বানা আমাদের নামটা পড়ে কি না? তো কোরআন বলছে চ্যাপ্টার দিচ্ছি, দেখে নে, খুঁজে দেখ তোর নাম আছে কি না। ও বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা, বোনেরা, আমার বুদ্ধিজীবী বাবাজিরা, কোরআন শুনেছি ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা আওয়াউ ওয়া নাসারু উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। কোরআন শরীফের পারা নম্বর নয়, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর চুয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে বাঁদিকের পৃষ্ঠার মিডল পয়েন্টে আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু, ইমানদার হলো তারা আমি ডাকলে সঙ্গে সঙ্গে জায়গা ছাড়ে যারা। কি গো বাবাজিরা, ইমানদারদের প্রথম নমুনা, তারা হিজরত করবে, জায়গা ছাড়বে। কি বলেন জি? ছাড়বেন ইনশাল্লাহ? জোরে ছাড়বেন ইনশাল্লাহ? তো আল্লাহকে জিজ্ঞেস করুন, আচ্ছা জায়গা ছেড়ে কতদূর যাবো? এ বাবাজিরা, সার্টিফিকেট নিয়ে যান, ঘরে বসে বসে ভাববেন, ইমানদার হলো তারা আমি ডাকলে সঙ্গে সঙ্গে উঠেছে যারা। কথা বলেন জি, ছাড়বেন ইনশাল্লাহ? ছাড়বেন ইনশাল্লাহ? কোরআন চলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কোরআন শরীফের পারা নাম্বার আটাশ, সূরার নাম সূরা জুমা, আয়াত নাম্বার নয় কিংবা দশ। রব্বে জুলজালাল শোনাচ্ছেন, অবিশ্ববাসী শুনে রাখো, আমি আল্লাহ পাক শুনিয়ে দিচ্ছি। ওয়াহাজারু, আজান হলে সর্বপ্রথম ঘর ছেড়েছে যারা, চাষ ছেড়েছে যারা, ব্যবসা ছেড়েছে যারা, সংসার ছেড়েছে যারা, আমি আল্লাহ বলেছি ইমানদার হলো তারা। এই আমার আল্লাহওয়ালা ভাইরা, ত্রিমোহিনীর বাবাজিরা, জোয়ান যুবকেরা, মায়েরা, বোনেরা, আজান হলে সংসারের কাজ ছেড়েছে যারা, আজান হলে রান্না ছেড়েছে যারা, আজান হলে সব কাজ ছেড়ে দিয়ে প্রথম অজু করে নামাজে দাঁড়িয়েছে যারা, এমন মা আছো কারা? ভেবে দেখো মুসলমান হলো তারা, আজান হলে কাজ ছেড়েছে যারা। কোরআন শুনিয়ে দিচ্ছে ফাসআউ ইলা ওয়াজারুল বাইআ, সঙ্গে সঙ্গে ছাড়বি, মোটি দাঁড়াবি না। আমি আল্লাহ দেরি পছন্দ করি না। তাই শুনে দিচ্ছি, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়া ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আঠারো পারা সূরা নূরের সাঁইত্রিশ নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠা মিডল পয়েন্টের নিচেতে আল্লাহ পাক শুনে দিয়েছেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আমার বান্দা হলো তারা আমার আওয়াজ শুনে সবকিছু ছেড়েছে, যারা চাষ চাকরি ব্যবসা ছেড়েছে, ক্ষেত ছেড়েছে, খামার ছেড়েছে, কল ছেড়েছে, কারখানা ছেড়েছে, মিল ছেড়েছে, ফ্যাক্টরি ছেড়েছে, অফিস কিংবা আদালত ছেড়েছে, স্কুল কিংবা কলেজ ছেড়েছে, ঘর কিংবা বাড়ি ছেড়েছে, ডাকলে ছেড়ে দিয়েছে, নামাজ আটকাতে পারে নাই, রোজা আটকাতে পারে নাই, যাকাত আটকাতে পারে নাই, হজ আটকাতে পারে নাই, সব ছেড়ে চলে এসেছে যারা, আমি আল্লাহ শোনাচ্ছি বেহিসাব রুজির ব্যবস্থা করেছে, জেনে রেখে দে তোরা। বাবাজিরা, সোনার আল্লাহরা, আমি আর আপনি শুনে রেখে দিই। আল্লাহ ডাকলে জাগাচ্ছে, এত একবারে, পরের বারে কি দেবে? বাবাজিরা, সোনার আল্লাহরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক শোনাচ্ছে, আমি যখন ডাকবো মিলওয়ালা মিল ছাড়বে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি ছাড়বে, চাষি চাষ ছাড়বে, ব্যবসায়ী ব্যবসা ছাড়বে, গাড়িওয়ালা গাড়ি ছাড়বে। কিন্তু দুর্ভাগ্য, আল্লাহ পাক আপনাকে আমাকে শোনাচ্ছে, তোকে সৃষ্টি শ্রেষ্ঠ করেছি। মানুষকে আল্লাহ সৃষ্টির, জোরে বলেন, জোরে বলেন, এই জন্য সৃষ্টির সেরা হচ্ছে মানুষ, আর সব থেকে নিকৃষ্ট হচ্ছে, জোরে বলে, কথা বলে না, সব থেকে শ্রেষ্ঠ হলো মানুষ, সব থেকে শ্রেষ্ঠ হলো মানুষ, আর সব থেকে নিকৃষ্ট হলো মানুষ। আল্লাহ পাক আফসোস করে বলেছেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, হায় রে আমার বান্দা, মা গাররাকা বিরাব্বিকাল করিম, এ রাব্বে করিম থেকে কে তোকে বিমুখ করলো, ভুলে গেলি কি করে? বাবাজি, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক বলেন, এত বড় নাফরমান, এত বড় নিমক হারাম, আর এত বেশি আল্লাহকে ভুলে যায়, একমাত্র মানুষই ভুলে যায়, আর কেউ এতটা ভুলে না, এতটা আর কেউ ভুলে না। কি বলেন জি? মানুষ আল্লাহকে যতটা ভুলে যায় এতটা আর কেউ ভুলে।
বলে বলে ভাবেন তো বসে বসে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য কোরআনে পাক এই আয়াত প্রথম দিয়েছেন, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক। ওই রবের কথা ভাবো যে তোমাকে বানিয়েছেন। কি গো বাবাজি, আমি আর আপনি একবার ভেবে দেখি, আজ তো সময় আসতে দেরি, আমরা খোদাকে ভুলতে দেরি করি নাই। আমরা খোদাকে ভুলতে দেরি যদি বলেন করি নাই। যুবকের যৌবন আসতে দেরি, ভাব নিতে দেরি। এমন ভাব নিয়ে চলে যুবক, মনে হচ্ছে না জমিন ফাটিয়ে দেবে একাই, যা ভাব নিয়ে। ভাব বোঝো না বোঝো না? ভাব বোঝো তো, ভাব বোঝো তো, এই বাবা ভাব বোঝো না বোঝো না? এমন ভাব নিয়ে চলে। রূপসীর রূপ আসতে দেরি, ভাব নিতে দেরি যদি বলে করে না। হাতে দুটো পয়সা আসতে দেরি, ভাব পাল্টাতে দেরি যদি বলে করে না। হ্যাঁ, বিদ্যা ভিতরে আসতে দেরি, ভাব পাল্টাতে দেরি। এমনটা তো হওয়ার কথা ছিল না। ভাবেন, এটা ভাবার জায়গা। আবার নিয়ে এলাম একটা ভাবার।